এই ঘটনায় যারা জড়িত তাদের প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। গতকাল জাতীয় নাগরিক পার্টি যুদ্ধের আহ্বান নিয়ে গোপালগঞ্জে যায় নাই। তাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, কিন্তু মুজিববাদের সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপরে সশস্ত্র অস্ত্র নিয়ে সকলে সকল সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আওয়ামী লীগ সবসময় একটি গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাতে চায়। যারা আওয়ামী লীগের এই দোসরদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য পাইতারা করতেছেন বা চেষ্টা করতেছেন, তারা গোপালগঞ্জের এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারেন। আসলে আওয়ামী লীগ কোন রাজনৈতিক সংগঠন না, আওয়ামী লীগ হলো একটা সন্ত্রাসী সংগঠন। এরা সুযোগ পেলে যে কাউকে মরণ কামড় দিতে পারে।
আরিফ ভাইয়ের পাশে, আরিফ ভাই পাশে।
প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের হত্যাযজ্ঞের পরেও পাঁচই আগস্টের অনেকেই রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চেয়েছিল। তাদের মনে রাখা উচিত, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা গতকালকে গোপালগঞ্জে ছিল। এরপরও জাতীয় নাগরিক পার্টি শান্তিপূর্ণভাবে পথসভা শেষ করেছে, কিন্তু আমরা দেখেছি সভা শেষ করে যাওয়ার পথে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের উপর সশস্ত্র হামলা চালিয়েছে। আমরা ওই হামলাতে চারজনের মৃত্যুর কথা শুনতে শুনেছি। কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা সমর্থন করি না। এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিচারিক প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে হবে। আমরা পুরো ঘটনার তদন্ত ও সন্ত্রাসীদের বিচারের দাবি করছি। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশে গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখতে হবে। এমনকি আমাদের মনপুরায়ও এই অভিযান অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি মনপুরায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং কতেক ছাত্রী ছেলে পেলে এই ঘটনায় উস্কানিমূলক বক্তব্য এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতেছে। আমি চাই এদেরকে খুঁজে বের করে তথ্যের ভিত্তিতে আইনের আওতায় আনতে হবে, নচেত এরাও মনপুরায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পিছুপা হবে না। পিছুপা প্রিয় উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের যোদ্ধা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় পুনরায় আবারও যাবে।
আমরা দেখেছি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল গতকাল হামলার প্রতিবাদ জানিয়েছে, রাস্তায় নেমেছে। তাদের প্রতি জাতীয় নাগরিক পার্টি কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি লীগ ছাড়া অন্যান্য দলের সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকবে, কিন্তু লীগ তাড়ানোর জন্য আমরা সবাই এক। তাই আমরা।